কালিয়াচকের ফেরিওয়ালাদের মারধর ইউপির মস্তানদের। তারপর পুলিশ কালিয়াচকের 23 জন বাঙালি ফেরিওয়ালাকে আটক করে বলে অভিযোগ। তাদেরকে ছোটাতে কালিয়াচক থানায় ভিড় পরিযায়ী শ্রমিকদের আত্মীয় পরিজনদের। বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের ব্যাপারে মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপের দাবি পরিযায়ী শ্রমিকের আত্মীয়দের। ঘটনাটি ঘটেছে ইউপির কুশীনগরে। জানা যায়, গতকাল পরিযায়ী শ্রমিক ফেরিওয়ালাদের বাসায় রান্নাবান্না করছিল পরিযায়ী শ্রমিকরা। সেই সময় এলাকার কিছু মস্তান বাসায় ঢুকে তাদের মারধর করে এবং ইউপি ছেড়ে চলে যেতে বলে। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে ইউপির পুলিশ। পুলিশ এসে সমস্ত পরিযায়ী শ্রমিকদেরই আটক করে নিয়ে যায় থানায়। খবর পেয়ে শনিবার প্রত্যেকটি পরিবারের লোকজন উপস্থিত হয় কালিয়াচক থানায়। এই ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ দাবি করেছেন তাদের আত্মীয়রা। তবে মহারাষ্ট্র, উড়িষ্যা, আসাম, মণিপুরের পর এবার উত্তরপ্রদেশে বাঙালি খেদাও অভিযানে কড়া পদক্ষেপ গ্রহণ করা দরকার কেন্দ্র সরকারকে এবং বিশেষ উদ্যোগ গ্রহণ করা দরকার রাজ্য সরকারকে।
আমার দাদারা ওখানে ফেরি করতে যায়, আমার ভাইরা।
কোথায় ফেরি করতে যায়?
ইউপি কাশিয়াতে। দিয়ে ওরা রান্না রান্না করছিল। রান্না করতে যেয়ে ওখানকার কয়েকটা লোক, খারাপ লোকগুলো এসে ওখানে ওদেরকে মারধর করেছে। এবার একটা তরকারি কুটা হাঁসুয়া পেয়েছে, দিয়া বলছে তোরা এখানে অস্ত্র লিয়া থাকছিস। দিয়া ওদেরকে অনেক মেরেছে, বুককে লাত মেরেছে, চড় চড় মেরেছে। ওদের দাড়ি ছাড়া ছিল, দাড়ি ধরে টেনেছে, ওদেরকে মারধর খুব করেছে। দিয়া আবার পরেই পুলিশকে এফআইআর করেছে কি এরা আমাদেরকে মারতে এসেছিলো। দিয়ে আবার ওদেরকে পুলিশ থানা নিয়ে গেছে।
কতজন ছিল?
ওই যারা মারছিল ওরা,
যাদেরকে অ্যারেস্ট করেছে পুলিশ, কতজন ছিল?
ও 23 জন, 23 জনকে অ্যারেস্ট করেছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি কি ওদেরকে ছাড়া হোক।
থানায় এই জন্যই এসছি আমরা, আমাদের বাবুনগ্রাম মসিমপুর কিছু জিপের ছেলে ইউপি কুশিনগর করোনায় ফেরি করতে যায়। ওনারা 10 বছর থেকে ফেরি করে। কিছু আপনার সুজাপুর জিপির আছে, কিছু আপনার বাবুনগ্রাম জিপির আছে। টোটাল আপনার 23 জন লোক আছে। 23 জন লোক সকাল থেকে তার বাড়ির পরিবার, ভাই, স্বামী আপনার জেল মানে ধরে নিয়েছে, ওই জন্য আপনার স্ত্রীরা এসেছে, কারোর বোন এসেছে, কারোর মা এসেছে।
কারা ধরেছে? কে ধরেছে? কে অ্যারেস্ট?
ওখানে পুলিশ ধরে নিয়েছে রাত্রে।
কবে এটা?
কি জন্যে ধরেছে?
কালকে ঘটনা হয়েছিল কি, দুপুরবেলা বাসার বলে একটা ছেলে আছে, ওর বাসায় গিয়ে ওরা রান্না করছিল। ওখানে কিছু মস্তান মতন লোক এসে ওদেরকে পাকড়াও করে, মারধর করে। তোরা রোহিঙ্গা মুসলিম, তোরা বাংলাদেশি মুসলিম, यहाँ से भाग जाओ, यहाँ मत रहो, नहीं तो काट के फेंक देगा।
মেরেছে খুব।
কতজনের মতো ছিল?
ওরা 8-9 জন ছিল।
ওরা ওদের মোটামুটি ওরা ছিল 8 থেকে 10 জন ছিল, 8-10 জন ছিল। তারপরে রাত্রে ওখানকার পুলিশ, লোকাল পুলিশ ওদেরকে রিকভার করে থানায় নিয়ে যায়।
একা ছিল।
কতজনকে রিকভার করেছে পুলিশ?
রিকভার ওদেরকে করেছে 23 জনকে।
23 জন।
ওই 23 জনের মা বাবা যা পরিবার আছে সবাই আমাদের আজকে লোকাল থানা কালিয়াচক পুলিশ স্টেশনে এসেছে ওনাদের জন্য, মানে আপিল করার জন্য কি আমাদের ছেলেরা ওখানে কাজে গিয়েছিল, পরিযায়ী শ্রমিক হিসাবে ফেরি করতে গিয়েছিল, ওনাদেরকে ছাড়া হোক, ওই জন্য এই দাবি নিয়ে আজকে কালিয়াচক থানায় এসে।
এফআইআর।